কিছু কিছু বাচ্চা ছেলেরা কি করেছে শুনলে আপনাদের মাথায় হাত দিতে হবে। তো থানা রানীতলা নসিপুর হাই স্কুলের মাধ্যমিকের ছাত্ররা সব পরীক্ষা দিতে গিয়েছে কোলান হাই স্কুল। সবাই ছোটোবেলায় আগে দেখতো স্বপ্ন অনেক রকম, ছোটোবেলায় দেখতো ট্র্যাক্টর নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে যাব, তো সেটা বাস্তবে পূরণ করলো পাঁচ যুবক মিলিয়ে। তো মানে এতটা স্বপ্ন মানুষের অনেক চাহিদা ছিল, তা আজ তাদের পূরণ হলো। তো এসব যুবকেদের অনেক ইচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে ভাইরা, তো দেখতেই পাচ্ছ মানে একটা কীরকম ফিলিংস আসছে ওদের মনে। তো ভিডিওটা আমাদের কাছে শেয়ার করেছে, আমরা এই জন্য মানে পেলাম ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ মানুষের কত রকম ইচ্ছে থাকে, তো তাদের স্বপ্ন আজ হয়ে গেল পূরণ। তো কোলান হাই স্কুল যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা দিতে, মানে এই পড়েছে কোলান হাই স্কুলে পড়েছে নসিপুর হাই স্কুল থেকে। তো সব নসিপুর থেকে কোলান গেছে ট্র্যাক্টর নিয়ে পরীক্ষা দিতে। এটা একটু কীরকম চলে আসছে না। তো এদের আরও উৎসাহ বাড়ার জন্য আমাদেরকে আরও ওদেরকে আনন্দ, এই আরও ইয়ং ছেলেদেরকে ওদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে এগিয়ে থাকতে হবে। এইসব ভিডিওগুলো প্রত্যেকটা ইয়ং ছেলের কাছে শেয়ার করে দিও। আর এরকম যারা আছো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওগুলো, তো তোমরা কমেন্ট বক্সে জানাবে তোমরাদের কী কী স্বপ্ন আছে। ভালো থেকো।